মাননীয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আমার আলোচনার বিষয় হল চরবায়ু তুলা রাশি লগ্ন জাতক জাতিকারা বাংলা চোদ্দশো একত্রিশ বর্ষটি কেমন কাটাবেন, তাদের শরীর স্বাস্থ্য, জীবন জীবিকা, শিক্ষালাভ, কর্মলাভ কেমন হবে সে সম্পর্কে সংক্ষেপে কিছু আলোচনা করছি। রাশি লগ্নের বৈশিষ্ট্য অনুযায়ী জাতক জাতিকারা বুদ্ধিমান, মার্জিত, পরিচ্ছন্ন আচার ব্যবহার, শান্ত, নম্র, মধুর স্বভাব, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীতানুরাগী, নেতৃত্ব দানের ক্ষমতা এবং যে কোনো পরিবেশকে নিজের মতো করে মানিয়ে নেয়ার ক্ষমতা এই রাশি লগ্নের প্রধান বৈশিষ্ট্য। বাংলা চোদ্দশো একত্রিশ বর্ষে গ্রহ সন্নিবেশ অনুযায়ী লক্ষ্য করা যায় যে তুলা রাশি লগ্নের ক্ষেত্রে শনি চতুর্থ পঞ্চম পতি বলে নির্দোষ রাজ্যকারক গ্রহ থাকায় এবং একমাত্র শনি রাজযোগের ফলদাতা যদি চতুর্থ মকরে বা কুম্ভে পঞ্চমে অবস্থান করেন, তাহলে নিশ্চিতভাবে এই শনি রাজযোগের ফলদান করে থাকেন। কাজেই মাননীয় দর্শকবৃন্দ, যদি জন্মকালে তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের কারুরই শনি জন্মকালে সর্বতভাবে বলবান হয়ে অবস্থান করেন, তবে চোদ্দশো একত্রিশ এই বর্ষটি সুখ সম্পদ সৌভাগ্যের পূর্ণতা হেতু অবশ্য অবশ্যই সৌভাগ্য লাভের কারণ হবেন। এ ব্যাপারে কোনো দ্বিমত বা কোনো সংশয় নাই। এ বৎসরে অর্থ সম্পদ ভাগ্য প্রভূত সাফল্যের কারণ, অর্থ সম্পদ ভাগ্যে প্রভূত সাফল্যের কারণ হবেন। চাকুরি, ব্যবসা, স্বকীয় বৃত্তি বা স্বাধীন প্রফেশন, আপনি যাতেই যুক্ত থাকুন না কেন, প্রভূত অর্থ সাফল্য, যশমর্যাদা বৃদ্ধি, ব্যবসা বাণিজ্যে প্রভূত সাফল্য, কর্মসূত্রে একাধিকবার বিদেশ গমন, ব্যবসা বাণিজ্যে সাফল্য এবং শনি কুম্ভে অবস্থান হেতু তুলা রাশি লগ্নে দ্বিতীয় দৃষ্টি করে আছেন, কাজেই স্বনামধন্য যশমর্যাদা সম্পন্ন প্রতিষ্ঠিত মানুষ বিচারী নিশ্চিত ব্যবসা বাণিজ্য তো সাফল্য আসবেই, কিন্তু মানুষ হিসেবেও প্রতিষ্ঠা লাভের একটা সম্ভাবনা নজর করা যাচ্ছে। এছাড়া আপনি যদি রাজনীতি বা খেলাধুলা জগতের মানুষ হন, এই চোদ্দশো একত্রিশ বর্ষটি আপনার ক্ষেত্রে অনেক অনেক উচ্চ সম্মান যশমর্যাদা বয়ে নিয়ে আসবে। উনিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ পর শরীর স্বাস্থ্যের উন্নতি, মানসিক সুখ শান্তি লাভের সাথে সাথে আর্থিক সমৃদ্ধি, গৃহবাড়ি, ভূসম্পদ, যানবাহন লাভের কারণ হবেন। তবে সঞ্চয় ভাব এবছর বিশেষ শুভ হবে না। এবছর সন্তান ভাগ্যে গর্বিত হবেন। সন্তানের উচ্চ শিক্ষা, পঞ্চমে বসে আছেন শনি, কাজেই টেকনিক্যাল বিষয়, ইঞ্জিনিয়ারিং শাস্ত্রে বলুন, কম্পিউটার, এই সমস্ত টেকনিক্যাল বিষয় পড়াশোনা এবছর অধিক সাফল্য নজর করা যাচ্ছে। সন্তানের নিশ্চিতভাবে সাফল্যের সাথে সাথে বিদ্যালাভের সাফল্যের সাথে সাথে বিদেশ গমন, বিদেশে পড়াশোনা, বিদেশে বসবাস, কর্মলাভ, এগুলোর কিন্তু সম্ভাবনা এবছর কিন্তু নজর করা যাচ্ছে। এবছর বিবাহ বিবাহিত জীবন যদি বিচার করে দেখা যায় তাহলে দেখা যাচ্ছে আংশিক দুর্বল। বিবাহে উত্তম স্ত্রীলাভ যোগ দৃষ্ট হলেও স্বামী স্ত্রী রোগ ভয়, অর্থনাশ এবং সাংসারিক জীবনে কিছু অশান্তির কারণ এবছর কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কাজেই মাননীয় দর্শকবৃন্দ, এই দ্বাদশ রাশি লগ্নের মধ্যে যে যে রাশি লগ্নের জাতক জাতিকারা এই বাংলা চোদ্দশো একত্রিশ বর্ষটি সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য লাভের কারণ হবেন, নিশ্চিতভাবে তুলা রাশি লগ্নের জাতক জাতিকারা তাদের মধ্যে অন্যতম। এই কথা বলে আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা সম্মান জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।